একটা ফোন কল আর আকাশ থেকে গাইডেড মিসাইল স্ট্রাইক। এক নেতা এভাবেই শেষ হয়ে যায়। নাম তার dzhokhar dudayev। Dzhokhar dudayev ছিলেন সোভিয়েত এয়ারফোর্সের একজন শক্তিশালী মেজর জেনারেল, কিন্তু ইতিহাস তাকে মনে রাখে চেচেন স্বাধীনতাপন্থী নেতৃত্বের প্রথম প্রেসিডেন্ট হিসেবে। তিনি বলতেন, চেচেনরা নিজেদের দেশ নিজের মতো চালাবে। সোভিয়েত ইউনিয়ন ভাঙার সময় তিনি সাধারণ মানুষের কাছে অনেক জনপ্রিয় হয়ে ওঠেন। ১৯৯১ সালের নির্বাচনের পর তিনি চেচেন রিপাবলিকের মসনদে বসেন। সমস্যা শুরু হয় যখন মস্কো এই আলাদা হওয়াকে মানতে চায়নি। পরে রাশিয়া কনস্টিটিউশনাল অর্ডার ফিরিয়ে আনার নামে চেচনিয়ায় সামরিক অভিযান শুরু করে, যা ধীরে ধীরে বড় যুদ্ধের দিকে গড়ায়। এখন শুরু আসল থ্রিলার। রিপোর্ট অনুযায়ী যোগাযোগের জন্য জোখার দুদায়েভ স্যাটেলাইট ফোনে কথা বলছিলেন, আর সেই কলের সিগন্যাল থেকেই তার লোকেশন ট্র্যাক করা হয়। তারপর হঠাৎ গাইডেড মিসাইল হামলা। ২১শে এপ্রিল ১৯৯৬ dzhokhar dudayev নিহত হন। ঘটনা সিনেমার মতো লাগলেও তখনকার সময়ে এটা ছিল এক অবিশ্বাস্য টেক বেসড মিলিটারি হান্ট।